আমরা একটা 9 দফা আমাদের প্রস্তাবনা ওনাদের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছি। আর এর বাইরে নির্বাচনের সংখ্যা নিয়ে, নির্বাচনের কি কি বিষয় আসতে পারে, আমাদের অনানুষ্ঠানিক অনেকগুলো আলোচনা হয়েছে। আমরা যে কয়েকটা বিষয় তুলে ধরেছি 9 দফার মধ্যে, তার মধ্যে কয়েকটা বিষয় বেশি প্রায়োরিটি পেয়েছে। একটা হচ্ছে যে আমরা মনে করছি যে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে, এই আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত পুলিশ, আর্মি, তারপর আনসার যারা আছেন, আমাদের আশঙ্কা যে তারা সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে নাও পারতে পারেন। কারণ ইতিমধ্যে যে বিভিন্ন ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমাদের মধ্যে এই শঙ্কাটা জাগ্রত হয়েছে। ফলে আমরা একটা প্রস্তাব দিয়েছি ওনাদেরকে যে যারা ভোটার নয়, এরকম তরুণ ছাত্র যারা আছে, বিশেষ করে স্কুল স্টুডেন্ট যারা আছে, তাদেরকে এক ধরনের কেন্দ্রভিত্তিক স্বেচ্ছাসেবক নির্বাচন কমিশন নিয়োগ করতে পারে কিনা। কারণ আমাদের এক্সপেরিয়েন্স হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলনে কিশোর ছাত্ররা যখন স্বেচ্ছাসেবীর ভূমিকায় ছিলেন, ইভেন আমরা এবারও দেখেছি যে মাইলস্টোন কলেজের ঘটনার পরে আমরা যখন ওই বার্ন ইউনিটে গিয়েছি, তখন দেখেছি যে সেখানে ছাত্ররা টোটাল সিচুয়েশনটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, মানে অ্যাম্বুলেন্স আসা যাওয়া, রোগীদের রক্তদান সহ সব কিছুতে, যেটা পুলিশের পক্ষে হয়তো সেভাবে সুন্দর করে করা সম্ভব হতো না। সেজন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা পুলিশ আর্মির পাশাপাশি স্কুল ছাত্রদেরকে, যারা হয়তো ভোটার না বাট কিছুটা তারা সাইজে এবং বয়সে বোঝার আছে এবং যারা এই গণ অভ্যুত্থানের জেএনজি হিসাবেও ভূমিকা রেখেছে, তাদেরকে যদি আমরা মোটিভেট করতে পারি এবং তারা যদি ভোটারদের এবং প্রার্থীদেরকে এই বয়স থেকে আবেদন জানায় যে কোনো ধরনের সহিংসতা বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা যাবে না, তখন এই স্বেচ্ছাসেবকদের একটা বিরাট রোল হতে পারে আমাদের এই নির্বাচনী সহিংসতা রোধ করার জন্য। আপনারা জানেন যে 25 লক্ষ টাকার একটা নির্বাচনী ব্যয়ের কথা বলেছে। আমরা স্পষ্ট করে আমাদের দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ এই বিষয়ে আগেও বক্তব্য রেখেছে, আমরা সেটাকে আবার জোর দিয়ে বলেছি যে আমরা নির্বাচনী ব্যয়ের জন্য এদিকে কাটছাট করার কথা বলছি, কিন্তু নির্বাচন কমিশন কোনো ব্যয়ের দায়ভার গ্রহণ করে না। আমরা দেখেছি যে কয়েকটা খাতে প্রার্থীদের বেশি টাকা খরচ হয়, একটা হচ্ছে পোস্টার, একটা হচ্ছে সমাবেশ করা, আর একটা হচ্ছে নির্বাচনের দিন ভোটারদেরকে আনা নেওয়া করা। আমাদের প্রস্তাবটা ছিল এরকম যে পোস্টারকে নিষিদ্ধ করে নির্বাচন কমিশন নিজেই পোস্টার ছাপানোর দায়িত্ব নিতে পারে কিনা, যারা যারা প্রার্থী আছে সবার ছবি দিয়ে মার্কা দিয়ে যে এই পোস্টার ওনারা ছাপাবেন এবং গুরুত্বপূর্ণ কিছু কিছু জায়গায় ওনারা লাগাবেন। ব্যাপক হারে পোস্টারিং প্রতিযোগিতা, যত্রতত্র ব্যানার, পরিবেশের জন্য ক্ষতি হবে না এবং এই আনহোলি কম্পিটিশনটা প্রার্থীদের অর্থনৈতিক ব্যয়ের জায়গায় কিছুটা হলেও তাদেরকে নিয়ন্ত্রিত রাখবে। জনসভা করতে, বড় বড় মিছিল করতে আর্থিক ব্যয় হয়, সেটাকেও কম করা যায় কিনা, এবং এগুলো শুধু হ্যাজার্ডও তৈরি করে, থ্রেটও তৈরি করে, মারামারিও তৈরি করে। থার্ড, আমরা যে প্রস্তাবটা দিয়েছি যে ইলেকশনের দিন ভোটারদের আনা নেওয়া করার জন্য এবং যারা ভোটিং দায়িত্বে পোলিং এজেন্ট থাকে দেখা যায় প্রার্থীরা এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, ভোটারদের আনা নেওয়ার জন্য প্রচুর গাড়ি ভাড়া করা, এটা সেটা, এটা নিয়ে অনেক মানে পয়সা করে খরচ হয়। আমরা বলেছি ইলেকশন কমিশন যদি এই দায়িত্বটা নেয় যে ভোটারদের আনা নেওয়ার জন্য shuttle service, free bus service এবং বিশেষ করে যারা পোলিং এজেন্ট থাকবে তাদেরকে যদি ওনারা লাঞ্চ এবং নাস্তার দায়িত্বটা ওনারা নেন, তাহলে কিন্তু এই নির্বাচনের যারা দায়িত্বে মানে প্রার্থী এবং যারা আছেন তারা কিন্তু আর বলতে পারবেন না যে আমাদের অনেক খরচ। আরেকটা প্রস্তাব আমরা দিয়েছি, ভোটার সেন্টারটাকে ভিতরে না করে মাঠের মধ্যে উন্মুক্ত স্থানে করা যায় কিনা। উন্মুক্ত স্থানে করলে কম মানে এখানে যেই মানে আমাদের যেটা হয় খনা খুপড়ি, ছোট ছোট রুম, ভিতরে নানা রকমের এই যে ভোট চুরির বিষয়গুলো থাকে, খোলামেলা জায়গায় থাকলে স্বেচ্ছাসেবকরা যদি চারদিক থেকে বাউন্ডারি দিয়ে রাখে তাহলে ইলেকশনটা ট্রান্সপারেন্ট ওয়েতে করাও যাবে। এবং আশা করতেছি যে আমরা এই ধরনের যেগুলো আমরা অতীতে দেখেছি, ছোট ছোট রুমে ঢুকে আটকে রেখে বিভিন্নভাবে ভোট চুরি করা, বাক্স চুরি করার এই জিনিসটা আর থাকবে না। এবং সাংবাদিকদের পক্ষে খোলা মাঠে হলে চারদিক থেকে মনিটর করাটা সুযোগটা থাকবে। প্রবাসীদের ভোটের বিষয়টা নিয়ে আমরা ডিটেইল আলোচনা করেছি। আর দ্বৈত নাগরিকদের ভোটাধিকার দেওয়ার জন্য, মানে ইলেকশনে পার্টিসিপেট করার জন্য, যেটা আমাদের দেশে দ্বৈত নাগরিকরা পার্লামেন্ট ইলেকশন করতে পারেন না, অথচ দেখেন দ্বৈত নাগরিকরা কিন্তু চিফ জাস্টিস হতে পারতেছে না। এবং অন্যান্য এবারে আমরা দেখলাম উপদেষ্টা, তার বিভিন্ন কমিটির প্রধান, ওনাদের অনেকেরই ডুয়েল সিটিজেনশিপ আছে। বাংলাদেশ এখন যেভাবে সারা বিশ্বে কানেক্টেড হয়েছে, আমরা মনে করি যে এটা একটা ভালো পদ্ধতি না। ফলে অনেকে নানা ধরনের গোঁজামিলের আশ্রয় নেন, নাগরিকত্বকে হাইড করেন, মিথ্যার আশ্রয় নেন। এটা যদি আমরা ওপেন করে দিই যে দ্বৈত নাগরিকরাও ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন, তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, আমরা ভালো রিসোর্সও পাবো। কিন্তু নির্বাচন কমিশন যেহেতু আমাদেরকে বুঝিয়েছেন এবং বিএনপির যেহেতু একটা প্রস্তাব ছিল যে তারা বাইক্যামেরাল পার্লামেন্ট করবেন, লোয়ার হাউস এবং আপার হাউস, তখন আমরা শর্ত দিয়েছিলাম যে অন্তত যে কোনো একটা হাউসে, মানে একটা হাউস বলতে অ্যাকচুয়ালি তো লোয়ারটা যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কিন্তু আমরা বলেছিলাম যে আপার হাউসে অন্তত যাতে পিআরটা চালু করা হয়, ভোটের পিআর। তো এখন আমরা এই প্রস্তাবটা দিয়েছি, কিন্তু আপনারা জানেন যে কনসেনসাস কমিশনে সবাই একমত হলেও একটা বড় দল তারা আপার হাউসে পিআরটাকে অ্যাকসেপ্ট করতে চান নাই। ফলে আমরা ইলেকশন কমিশনকে বলেছি যদি আপার হাউসে পিআর না হয় তাহলে আমরা ইন প্রিন্সিপাল বাইক্যামেরাল পার্লামেন্টকে আমরা যেটা বলেছিলাম সেটা আমরা প্রত্যাহার করে নেব। আমরা দুইটা পার্লামেন্ট হাউসের আমাদের যে সমর্থন ছিল সেটা আমরা দিব না। আজকে আমরা কনসেনসাস কমিশনকে এটা লিখিতভাবে জানিয়েছি। আমাদের যে এবারে যে থ্রেটটা আছে, এআই জেনারেটেড, সোশ্যাল মিডিয়া, নানা রকমের থ্রেট আছে প্রচার প্রচারণায়, সেগুলোর ব্যাপারে আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা তরুণদেরকে উদ্বুদ্ধ করেন, তরুণদেরকে এখানে আপনারা ইনভলভ করেন প্রচার প্রচারণায়, যাতে এই ধরনের থ্রেটগুলো থেকে বাঁচা যায়। ওনারা বলেছেন ইন্টারন্যাশনালি ওনারা অনেক রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থাপনায় যারা জড়িত তাদের সাথে কথা বলেছেন তারাও বলেছে যে আমরা তো এআই টিআই নতুন নতুন দিকের যেই থ্রেটগুলো আছে এগুলো নিয়ে আমরাও তটস্থ, আমরাও এগুলো ফেস করতে পারছি না। সো বাংলাদেশের এবারে নির্বাচনে এটা একটা সিরিয়াস ইস্যু হবে। আমরা ইলেকশন কমিশনকে অনুরোধ করেছি যে আপনারা যাতে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার না হন, কারণ আমাদের দেশে অভ্যাস আছে যে 100টা কেন্দ্রে যদি ভোট হয়, অনেকে চেষ্টা করেন যে ঠিক আছে 90টাতে ঠিক হলো আর 10টাতে কোনো মতো বন্ধ করে দিতে পারলে বা ম্যানিপুলেট করতে পারলে তাহলে যারা বড় দল থাকে তারা অনায়াসে জিতে আসতে পারে। আমরা এই ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো ওনাদের সাথে শেয়ার করেছি। ওনারা বিশেষ করে নির্বাচন কমিশনার, কি নাম ওনার, আনোয়ার সাহেব, ওনাকে মনে হয়েছে যে উনি যথেষ্ট অভিজ্ঞ। সিইসি উনি যেহেতু প্রাজ্ঞ একজন মানুষ, উনি আমাদের কথাটা শুনেছেন। আমরা টেকনিক্যাল কী কীভাবে ইলেকশন ম্যানিপুলেট হয় একদম রুট লেভেলে সেই বিষয়গুলো ওনাদেরকে আমরা তুলে ধরেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা বলেছি আপনাদেরকে এই জায়গায় শক্ত থাকতে হবে, কঠোর থাকতে হবে এবং আপনারা যে সমস্ত শাস্তির বিধানগুলো করেছেন এগুলো রিপিটেডলি আপনারা পাবলিসিটিটা বাড়াবেন এবং একদম প্রার্থীদেরকে, যাদেরকে আপনারা মনে করবেন, যে সমস্ত প্রার্থীকে আপনাদের সন্দেহজনক মনে হবে যে তারা ভোট ম্যানিপুলেট করতে পারে, তাদেরকে এটাকে স্পষ্ট করে বলে দিবেন যে আমরা কিন্তু প্রয়োজনে পুরো ভোট বাতিল করে দিব। ওনারা আমাদের সাথে এটা একমত হয়েছেন যে ওনারা এ ধরনের একটা শক্ত অবস্থান ওনারা নেবেন।